সমৃদ্ধির পাপাকে বলেছি যখন আমাদের উপরে হচ্ছে আমাদের মেন গেটটা। হ্যালো এভরিওয়ান, বলো welcome back to our YouTube channel Samriddhi. এই দেখো, এটা হচ্ছে আমার সমৃদ্ধি আর সমৃদ্ধির পাপার ঘর। দেখো রংটা দেখো, এই দিকটা হচ্ছে একটা লাইট পিঙ্ক আর এই দিকটা হচ্ছে ওই পেস্তা গ্রিন, ওই হালকা ইয়েলো বা এরকম হালকা কালার করা হয়েছে। কেন জানো তো? কারণ এই দিকটা হচ্ছে মানে ঠিক লাইট পড়ে না ঘরটায়, ওই জন্য এটা হালকা রং করা হয়েছে। চলো তোমাদের দালানটা দেখানো হোক। এই দেখো দালানটা দেখো, এই হচ্ছে দালানে স্কাই কালার আর এই দিকটা হচ্ছে ইয়েলো। এই যে ইয়েলো, তার সাথে এরকম স্কাই কালার দিয়ে। আচ্ছা সমৃদ্ধি, আর আমরা এখানে কদিন এসেছি, থাকবো। এই দেখো রান্নাঘর, এটা হচ্ছে ডাইনিং রুম, ঠিক আছে? এখানে খাওয়া দাওয়া হবে। এখানে কালারটা হচ্ছে এরকম পিঙ্ক, যেহেতু ওই ঘরটায়ও লাইট নেই, আচ্ছা ওই জন্য হালকা রং করা হয়েছে। এদিকটা হচ্ছে ওই কি কালার এটা, ঠিক আছে। আচ্ছা এইটা হচ্ছে মোস্ট ফেভারিট। দেখো আমার মায়ের রান্নাঘর, এই হচ্ছে বেসিন, এইখানটা হচ্ছে র্যাক, আর এই যে ঠিক আছে এখনো কাজ চলছে। আর এই যে এইগুলো হচ্ছে গ্রিন কালার করা হয়েছে। চলো বাইরেটা দেখাই। বলো তোমার ভালো লাগছে? চলো ওপরে যাব। আমাদের মন্দিরটা হয়েছে সব থেকে সুন্দর। এই তো যাচ্ছি, চলো। সমৃদ্ধি একা একাই চলে যাচ্ছে। এই দেখো এখানটা হচ্ছে পিঙ্ক কালার, সাথে এরকম অরেঞ্জ। আর চলো এখানটা থেকে দেখাই, এই হচ্ছে পিঙ্ক, এখানে বিটটা করা হয়েছে এরকম মেরুন। আচ্ছা এটা হচ্ছে সিঁড়ির নিচের দিকটা, এখানটা ইয়েলো রং করেছে। আচ্ছা এই হচ্ছে আমাদের সিঁড়ি। সমৃদ্ধি আগে যাবে, চলো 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 যাচ্ছি, চলো। এইখানটা দেখো কতটা ভালো লাগছে, এরকম ব্লু কালার করেছে। হচ্ছে আমাদের বারান্দা মতো করা হয়েছে, সাথে এইটা হচ্ছে মন্দির। তোমাদের মন্দিরটা দেখাই, চুপ করো চুপ। এই যে এদিকটা হচ্ছে আমাদের ছাদের দরজা, আর এখানটা হচ্ছে মন্দিরের সিঁড়ি। আর এই দেখো মন্দিরে এই যে এরকম একটু ছোট মতো গেট করা হয়েছে। বাবা ওখানে উঠিস না।
ভেঙে যাবে, দাদান বকবে। দেখো মন্দিরের কালারটা জাস্ট ফাটাফাটি হয়েছে। দেখো এই হচ্ছে মন্দির, এখানে হচ্ছে মন্দিরের মানে একটা সিংহাসন মতো অর্ডার দেওয়া হয়েছে, তো ওইটা আসবে, ওইটা লাগানো হবে। আর এটা হচ্ছে মন্দিরের সাথে এরকম ছোট একটা জানলা করা হয়েছে। আর মন্দিরের ডিজাইনটা দেখো, পুরো এটা আমার বাবাই মানে ডিজাইনটা দিয়েছিল, এরকম করেই করা হয়েছে, মানে করেছেন মিস্ত্রি দাদারা। তো চলো নিচের দিকে চলো, খোলো খোলো দরজাটা। সমৃদ্ধি বলছে তুমি একাই থাকো মন্দিরে, আমি নেমে যাচ্ছি, ঠিক আছে? আচ্ছা, তোমাদের কিরকম লাগছে আমাদের ঘরের রং অবশ্যই কমেন্ট করে জানিও। এই দেখো ওপর থেকে আমার বাবাই একটা পতাকা লাগিয়ে দিয়েছে। হ্যাঁ, আর এই হচ্ছে আমাদের রাস্তা, আর এই হচ্ছে আমাদের মেন গেটটা, ঠিক আছে? ওখানে বাইরের রং হচ্ছে, বাইরের রং এখনো হয়নি। আর এইগুলো এক কোট করে মানে রং হয়েছে, আবারও আর এক কোট করে হবে। আর এখানে ইলেকট্রিকের কাজও বাকি আছে, এই যে সমস্ত কিছু লাইট লাগানো হবে। আস্তে আস্তে করো। এই দেখো এইখানে যে জানলাটা আছে, আর সাথেই মানে বসার মতো আছে। তো আমার এই জায়গাটা এত ভালো লাগে, মনে হয় সব সময় বসে থাকি। আর এই দেখো রাস্তাটাও দেখা যায় এখান থেকে। দেখো নিচে আমাদের বাড়ি পাহারাদার, ওর নাম হচ্ছে কালু। তো ওই ওখানে সারাদিন শুয়ে থাকে। এই দেখো জানলার এখানে বসারও জায়গা আছে, মানে এই জায়গাটা আমার এত ভালো লাগে, মনে হয় সারাদিন বসে থাকি। সমৃদ্ধির বাবাকে বলেছি যখন আমাদের উপরে ঘর হবে, মানে শ্বশুর বাড়ির উপরে ঘর হবে, আমাকে একটা এরকম মানে জানলার সাথে এরকম বসা যাবে, তো ওই রকম একটা জানলা করে দিতে। মানে আমার প্রচুর ভালো লাগে এরকম, মানে যখন সময় থাকবো ওই জায়গাটা বসে থাকবো, খুব ভালো লাগে আমার। চলো আমাদের ছাদটা দেখাই। এই দেখো এই হচ্ছে ছাদ। এই দেখো আমাদের মন্দিরের চূড়াটা, আর এখানেই ডাম মানে জলের ব্যবস্থা করা আছে, ওখানেই বসিয়ে দিয়েছে। মাম্মা সরে আয়। আচ্ছা এই দেখো, এইটা হচ্ছে আমাদের পুরনো বাড়ি। পুরনো বাড়ির ওই দিকটা, এই দিক দিয়েও যাতায়াত করি আমরা আর কি, ঠিক আছে? আর এই দেখো, চলো এসো চলো এসো। তো প্রচুর রোদ, চলে যাই। তো অনেক দিন পরই আমি ইউটিউবে ব্লগ দিচ্ছি, তোমরা যারা দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও যারা এখনও সাবস্ক্রাইব করোনি, আর যারা সাবস্ক্রাইব করা আছে তারা দেখো কেমন লাগলো তোমাদের মানে রংটা অবশ্যই জানিও, ঠিক আছে? চলো বাইরের দিকটা দেখাবো। এই দেখো এটা হচ্ছে আমার বাবাই মা থাকবে এই ঘরটা, হালকা ইয়েলো রং মানে কালার দিয়েছে, আর এইখানটা হচ্ছে স্কাই কালার মতো দিয়েছে।
জানলা দরজা, বাবা চুপ কর একটু। আর এই দেখো এরকম এটা মেরুন কালার দিয়েছে, ঠিক আছে? চলো, এটা দুষ্টু একেবারে। এসো বাইরে যাব। এই দেখো বাইরেটা রং মানে স্টার্ট হয়েছে, এই কালারটা দিয়েছে, ওইদিকে অন্য কালার হয়তো দেবে। আর এই দাদা কাজ করছে আমাদের। বাবা উঠিস না, চলে আয়, পড়ে যাবি, চলে আয়। ও দাদা খেয়ে নাও না। এইদিকে আমাদের কলের ব্যবস্থাও করা আছে। এখানে আমার মা গাছ বসিয়েছে। এইদিকেও অনেক গাছ ছিল, সব শুকিয়ে গেছে, মা একদম সময় পায় না যত্ন করার। এদিকেও ফুল ফোটে, সকালে ফুল ফোটে, গাঁদা ফুল। আর এই যে সমৃদ্ধি, ফুল ফুললে হয়, সব নিয়ে চলে যাবে। এটা হচ্ছে আমাদের পুরনো বাড়ি। আর এই দেখো সমৃদ্ধির দাদা এই ছবিগুলোকে করে রেখেছে, তোমরা আগেই দেখেছো। দেখো কি লেখা আছে বলো তো, আমার দুর্গা লেখা আছে। এগুলো দুর্গাপুজোর সময়ই করেছিল।
Thank you.